শেখে যারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফ্রি ভর্তি চলছে, ফ্রি ভর্তি চলছে, ফ্রি ভর্তি চলছে। শিক্ষিত জাতি, উন্নত দেশ, গর্ব মোরা সমৃদ্ধ বাংলাদেশ। আপনার সন্তানকে ভবিষ্যতে আদর্শ ও যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য মা বাবার পাশাপাশি আদর্শ শিক্ষক ও শিক্ষিকা ও একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা অপরিসীম। তাই আপনার সন্তানকে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে ভবিষ্যতে আদর্শ ও যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে M A Samad Khan Model Academy and College, M A Samad Khan Model Academy and College. আমাদের ঠিকানা মদিনাপাড়া 27, টঙ্গী, গাজীপুর। ফ্রি ভর্তি চলছে, ফ্রি ভর্তি চলছে। প্রিয় এলাকাবাসী ও ছাত্র ছাত্রী, M A Samad Khan Model Academy and College এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ফ্রি ভর্তি চলছে, ফ্রি ভর্তি চলছে, ফ্রি ভর্তি চলছে। আপনার সন্তানের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান M A Samad Khan Model Academy and College. Play group থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ফ্রি ভর্তি চলছে, ফ্রি ভর্তি চলছে, ফ্রি ভর্তি চলছে। তাই আর দেরি না করে আপনার প্রিয় আদরের সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারায় ছাত্র ছাত্রীদের সযত্নে পাঠদান করা হয়। আরও থাকছে মাদ্রাসার শিক্ষক শিক্ষিকার দ্বারায় ছাত্র ছাত্রীদের ডে কেয়ারের ব্যবস্থা, ডে কেয়ারের ব্যবস্থা। আরও থাকছে মাদ্রাসার অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারায় ছাত্র ছাত্রীদের কোরআন শিক্ষা ও ডে কেয়ারের ব্যবস্থা, কোরআন শিক্ষা ও ডে কেয়ারের ব্যবস্থা। তাই আপনার সন্তানকে ভর্তি করে ভবিষ্যতে আদর্শ ও যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার সহায়তা করুন। ভর্তি ও বিস্তারিত তথ্য জানার জন্য যোগাযোগ করুন। ভর্তি ও বিস্তারিত তথ্য জানার জন্য যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান।
M A Samad Khan Model Academy and College. আমাদের ঠিকানা মদিনাপাড়া 27, টঙ্গী, গাজীপুর। আপনার সন্তানকে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে ভবিষ্যতে আদর্শ ও যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে M A Samad Khan Model Academy and College. প্রধান শিক্ষক ও প্রতিষ্ঠাতা ও পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ হুমায়ুন কবির। প্রধান শিক্ষক ও প্রতিষ্ঠাতা ও পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ হুমায়ুন কবির।
তারা।